নমস্কার নমস্কার নমস্কার, আমি মৌ, আমি চলে এসেছি আজকে রাত্রে রান্নাটা নিয়ে। তো যেটা আজকে কিছু করব না বেশি কিছু, তো একটু আলু পেঁপের ডালনা হবে। পেঁপেটা অলরেডি আমি ভাপিয়ে রেখে দিয়েছি প্রেসারে, আলু আর পেঁপেটা ভাপিয়ে রেখেছি। তো আলু পেঁপের ডালনা করব। আচ্ছা, আর তেলাপিয়া মাছ যে সেদিন যেটা করলাম, কালকে যেটা করেছি সেটা তেল তেলাপিয়া। আজকে যেটা করব এটা হচ্ছে সর্ষে তেলাপিয়া। এই সর্ষে তেলাপিয়াটা কিন্তু কই সর্ষের থেকেও খেতে বেশি ভালো হয়। তো সেটা আমি করে কি করে করছি আমি তোমাদের দেখাবো। আর আর একটা কি করবো বলো তো, একটু সজনে ডাঁটা, বেগুন, একটু বড়ি টড়ি দিয়ে, একটু মূলো দিয়ে একটা তরকারি। এই হচ্ছে আজকে রাত্রের ডিনার। এটা রেডি করে রাখবো। তো চলো পরপর করতে থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করতেও থাকি। এই দেখো, সর্ষে তেলাপিয়াটা করার জন্য আমি কিন্তু মাছটা আজকে একটু ভেজে নেবো। কারণ কি বলতো, যেহেতু মাছটাকে না ভেজে নিলে কালকের মাছ তো অতটা ভালো লাগবে না, তো ওই জন্য মাছটাকে আমি একটু ভালো করে আগে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তারপরে আর এখানে আমি এটাকে সরিয়ে দিলাম। আর এখানে আমি এটা বানাবো, আমি পেঁপের ডালনা। প্রথমে যেটা বানাবো পেঁপের ডালনাটা বানাবো। পেঁপের ডালনা বানাবো, এই জন্য কড়াটা বসিয়ে নিলাম। আচ্ছা, পেঁপের ডালনায় আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করে নিই কি কি মশলাগুলো আমি দেবো পেঁপের ডালনায়। মাছটা ওখানে ভাজা হচ্ছে, ভাজা হোক। আচ্ছা, পেঁপের ডালনায় আমি যে বাটনাটা দেবো সেটা হচ্ছে এই যে, আচ্ছা প্রথমে পেঁপেটা দেখিয়ে দিই। এই দেখো, একটু আলু আর পেঁপে, আজকে অবশ্য আমি তেলে নাড়িনি, জাস্ট আলু আর পেঁপেটাকে একটু হালকা করে ভাপিয়ে রেখেছি। খুব ভাপালে ভালো লাগে না, খুব নরম হলেও হবে না, আবার একদম শক্ত থাকলেও হবে না, একটু একটু মোটামুটি যাতে কষা যায় এমন করে সেদ্ধ করবে। আচ্ছা, আর মশলার মধ্যে মশলা কি কি নিয়েছি দেখো, একটু জিরে ফোড়ন দেবো, তবে জিরে ফোড়নটা এখানে নিয়ে নিই। একটু পেঁয়াজ বাটা, একটু জিরে বাটা, একটু রসুন বাটা, আদা বাটা, এই দেখো নারকেলের কুচি, আর এটা আদা কাঁচা লঙ্কা বাটা। এটা হচ্ছে আমি মশলাটা দেবো এর মধ্যে পেঁপের তরকারিতে। আর যেটা যেরকম অ্যাজ ইউজুয়াল জিরে ফোড়ন দিই, আর লাস্টে আমি দেবো ওই যেটা আমার বিরিয়ানি মশলাটা আছে ওটা দেবো। আর প্রথমে যেটা দেবো আমি একটা শুকনো লঙ্কা আর জিরে, যেমন ফোড়ন দেই সেরকম ফোড়ন দেবো। চলো অলরেডি এবার দেখাই, তেলটা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এটা চলো ওইদিকে দেখো অলরেডি তেলটা গরম হলে আসছে। এবারে আমি এই যে তিনটে মাছের, এই তেলাপিয়ার তিনটে মাছের তেল সর্ষে করব। হ্যাঁ, তেল সর্ষে করবো, এবং সেই জন্য একটু মাছটা আমি জানো তো তেলটা একটু বেশি দিতে হয়, নাহলে হবে না। এটা এই আমার গেঁড়ি চামচ দিয়ে আমার কাজ হবে না, তো একটু তেলটা আমার বেশি লাগবে। আর বিশেষ করে যেহেতু আজকে আমি টক দই দিচ্ছি না, টক দইটা দিলে একরকম স্বাদ অন্যরকম হয়ে যাবে বলে আমি টক দইটা দিচ্ছি না, বুঝেছো? কেননা কালকের যে তরকারিটা হয়েছে ওই রকমই টেস্টটা এসে যাবে বলে একটু জাস্ট আমি হাটকে করার জন্যই ওটা দিলাম না।
তেলটা গরম হয়ে গেছে। যেটা দেখাবো বলে এলাম, আমি এর আগের বারে এই সকাল এই রান্নাটা যে করছিলাম না, পেঁপেটা বড় জব্দ হয়ে গেছি জানো তো পেঁপে করতে গিয়ে, মানে এতটা টমেটোটা মানে কষতে গিয়ে আমার এত সময় চলে গেল, তার জন্য আমি পেঁয়াজের সঙ্গে টমেটোটা বেটে নিয়েছি, বুঝেছো? পেঁয়াজ বাটার সঙ্গে টমেটোটাও বেটে নিয়েছি। তো চলো, অলরেডি আমার এটা তেলটা গরম হয়ে গেছে। তো এটা যেহেতু সর্ষে দিয়ে করবো, এটা ফোড়ন মানে এখানে আমার ইয়ে নেই, তোমার কালো জিরেটা এখন দেখতে পাচ্ছি না, পাঁচ ফোড়নটাও এখন ঢালা নেই, তো ঢালবো না, আমি জাস্ট কোনো ফোড়ন না দিয়ে বেরিয়ে যাবো। তো শুধু একটা শুকনো লঙ্কা আমি জাস্ট ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার সুন্দর একটা শুকনো লঙ্কার ভাজার গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ টমেটো বাটাটা দিয়ে দিলাম, বুঝতে পেরেছো? এটা আমার হবে তেলাপিয়া মাছের তেল সর্ষে। তো এই দেখো আমি দিয়ে দিয়েছি টমেটোটা, এখানে টমেটো আর পেঁয়াজ বাটাটা যেটা ছিল সবটাই আমি এর মধ্যে সুন্দর করে দিয়ে দিলাম। আচ্ছা, এবার এর মধ্যে অল্প করে একটু রসুনও আমি দিয়ে দিচ্ছি, যে খুব অল্প, জাস্ট এইটুকু রসুন আমি দিয়ে দিলাম। আজকাল এটা আলাদা করে আর কি কি দিচ্ছি আর দেখালাম না, তো রসুন একটু দিলাম। তো এই মশলাটা কষার পর আসছি। দেখো আমার টমেটো পেঁয়াজ টমেটো বাটাটা আর রসুন বাটাটা জাস্ট কষা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু লঙ্কার বাটাটা দিয়ে দেবো। এটা বাটা লঙ্কা দিলে না একটু স্বাদটা আলাদা হয়, অন্যরকম হয়, বুঝেছো? আচ্ছা, তার সঙ্গে আমি পরপর নুন অ্যাড করে দিই, পরপর একটু নুন দিয়ে দিলাম। আচ্ছা, এবার যেটা দেবো একটু হলুদের গুঁড়োটা, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়ো দেবো না, এটা কাশ্মীরি লঙ্কা দেবো বলে, আর একটু কাঁচা লঙ্কাও, চেরা কাঁচা লঙ্কাও দেবো লাস্টে। তো অলরেডি দেখো আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে আসছে। একটু জল দিতে হবে, কারণ আমার যেহেতু তেলটা কম আছে, হ্যাঁ সেরকম তো নেই যে পেঁয়াজের তুলনায় তেলটা আমি কমই দিয়েছি বলতে গেলে। হ্যাঁ, তো কষে আসছে। তো এর মধ্যে একটু আমি অল্প করে চিনি দিয়ে দেবো, একটু, এই যে জাস্ট একটু চিনি দিয়ে দিলাম। এর মধ্যে আবার দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দেবো। তোমরা কি করো, কাঁচা লঙ্কা হাতে চেরো বা বটিতে না? এই দেখো এরকম কাঁচি রাখবে, একটা ছোট কাঁচি, এই যে জাস্ট এই এরকম করো, ব্যাস ফেলে দাও, আর হাতে লাগলো না, নাকেও জ্বালা করলো না।
দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম চিড়ে, অবশ্য হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কা। পেঁয়াজ সমস্ত মশলা দিয়ে আমার সুন্দর কষা হয়ে গেছে। ব্যাস, এর মধ্যে দিয়ে দেবো, এবার অ্যাড করবো রাই বাটা। এই যে রাইটা আমার আছে, সঙ্গে রাই বাটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে বাটনাটা, যেটা প্লেটটা ছিল, প্লেটের মধ্যে একটু বাটনা লেগে আছে তো সেটাকে আমি একটু ভালো করে জল দিয়ে ধুয়ে দেবো। আমি আমার প্রত্যেকটা রান্নাতেই আমি বলি যে কোনো রকম কিছু নষ্ট করা যাবে না। যা দিনকাল পড়ে গেছে এখন কোনো কিছু নষ্ট করা যাবে না। আর প্রয়োজনে যেটা প্রয়োজন নেই, হ্যাঁ, যেটা প্রয়োজন নেই সেই প্রয়োজনের অতিরিক্ত জিনিসটা থাকলেও অসুবিধে। আর অ্যাকচুয়ালি আমি এই সেদিন আলমারি গোছাতে গিয়ে জানো দেখতে গিয়ে দেখছি তো আলমারি গোছাতে গিয়ে কত কাপড় যেগুলো পরিনি, মানে এরকম, কিন্তু আমার তো একটু গিফটটা বেশি হয়, আমি প্রচুর কাপড় পাই, নিজে কিনি কম। তা সেক্ষেত্রে ভাবছি যে এই যে এতগুলো কাপড় আলমারির মধ্যে ঠাসা হয়ে আছে, কত পরবো, পরিই না সেরকম, তাহলে কিনতে হয়, কেনা হয়ে গেছে, বা গিফট যারা দিয়েছে ভালোবেসে দেয় তো না করতে পারি না। তো যাই হোক, তো এই সর্ষে আর মশলাটা একটু কষা হয়ে যাক, তারপরে আসছি। দেখো, এই দেখো মশলাটা অলরেডি আমার তেল ছেড়ে দিয়েছে, অলরেডি সুন্দর করে আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে জাস্ট জলটা দিয়ে দেবো। এবার জলটা ফুটে গেলে, যেই আমার এই মশলাটা ফুটে উঠবে, মশলা দেওয়া জলটা, তারপরে আমি আমার এই যে মাছ তিনটে আছে, এই তেলাপিয়া তিনটে মাছ অ্যাড করবো। দেখি কি হচ্ছে অবস্থাটা। এই দেখো আমার সর্ষে তেলাপিয়া যেটা করতে গেছি, করছি আমি, তো অলরেডি এটা ফুটছে। এবার এর মধ্যে আমি আস্তে করে মাছগুলো অ্যাড করে দেবো। জাস্ট অসাম গন্ধ বেরিয়েছে। একটুখানি মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। মাছটা ভালো করে ভাজা আছে, বেশি ফোটাবার দরকার নেই, সর্ষেও পড়েছে, আর একটু ফুটিয়ে আসছি। ভীষণ স্বাদের সর্ষে তেলাপিয়া তৈরি করে দিয়েছি। এটা হচ্ছে রাই সর্ষে দিয়েই বানিয়েছি আমি, আর কোনো অংশেই কম না। এটা যে টেস্টটা হয়েছে তোমরা জানো, আমি একটুখানি চেখে দেখি, কারণ কীরকম হয়েছে স্বাদটা আমি না দেখে কখনোই রান্নাটা কমপ্লিট করি না।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, বোঝাই যাচ্ছে না যেটা তেলাপিয়া। মাছটা একটুখানি মুখে দিয়ে দেখলাম, আসলে অ্যাকচুয়ালি কই মাছের তো একটা নিজের অরিজিনাল স্বাদ থাকে, যেটা কিন্তু তেলাপিয়া থাকে না। তো আমি কখনোই বলবো না যে কই মাছের সঙ্গে তেলাপিয়া মানে সর্ষে কই সঙ্গে তেলাপিয়া চ্যালেঞ্জে আসবে, তা না। এটা সর্ষে কইয়ের সঙ্গে চ্যালেঞ্জে নয়, কিন্তু সর্ষে কইয়ের পরেই কিন্তু আমি সর্ষে তেলাপিয়াটার স্বাদ বলবো। কারণ এক্ষেত্রে সেদিন কালকে যেমন বলেছিলাম যে তেল তেলাপিয়াটা তেল কইকে একদম কান বলেছে, ওটা কিন্তু একদম ঠিক। কিন্তু সর্ষে তেলাপিয়া যেটা করেছি এটা কিন্তু কখনোই সর্ষে কইয়ের সঙ্গে চ্যালেঞ্জে আসতে পারবে না। সর্ষে কই সর্ষে কই, কিন্তু এরও কিন্তু মহা স্বাদ হয়েছে, অসম্ভব অসম্ভব স্বাদ। তো একটুখানি তোমরা দেখে নাও আমি যেটা দিয়েছি, যেহেতু কালো জিরে পাঁচ ফোড়নটা বার করা ছিল না আমার, তার জন্য আমি ফোড়নটা দিতে পারিনি। না ফোড়ন দিই, শুকনো লঙ্কা ফোড়ন দিই, পেঁয়াজ আর রসুন আর টমেটো বাটা দিয়ে বেশ সুন্দর করে কষে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা একটু দিয়েছি, কাশ্মীরি লঙ্কা, লঙ্কা বাটা, তার সঙ্গে যেটা দিয়েছি আমি তো একটু হলুদ নুন যেমন দিই, আর এক চিমটি চিনি দিয়েছি। কেন জানো তো, একটু মিষ্টি না দিলে জাস্ট জিনিসটা কালারটাও আসে আর বেশ খেতেও সুন্দর হয়। তো আশা করি তোমরা সবাই, আমি যেমনভাবে বলে দিয়েছি আমার Mukhorochok চ্যানেলেই দিয়ে দেবো এটা, সেখানে তোমরা দেখে অবশ্যই তোমরা করে ফেলতে পারবে, খেয়েও নিতে পারবে। তো বানিয়ে দেখো, ঠকবে না, খুব খুব সুন্দর হয়। আর আমার যারা সব মুসলিম বন্ধু বা আমার বান্ধবী বা বন্ধুনি রয়েছে, তাদের প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে আমার Mukhorochok জয়তী ত্রিপাঠী @ মানে 7582, তো আমার এই চ্যানেলের তরফ থেকে এবং আমার ফ্যামিলির সবার তরফ থেকে আগামী ঈদের জন্য শুভেচ্ছা, ভালোবাসা। অত্যন্ত ভালো কাটাও তোমরা আগামীকালটা। যতই বলো আমি না ওইখানে থাকতাম যে আমার মনোরচকে যেখানে পাড়ায়, আমরা কিন্তু সমস্ত ধর্ম মানুষই ওইখানে ছিলাম। আমরা ওখানে পাঞ্জাবি পেতে, মানে পাঞ্জাবি ছিলেন, খ্রিশ্চান, মুসলিম, হিন্দু, এভরিথিং আমরা ওখানে একসঙ্গে সবাই থাকতাম। তো প্রত্যেকটা পরব বা বলো, প্রত্যেকটা আনন্দ, প্রত্যেকটা উৎসব আমরা ভাগাভাগি করে নিতাম। তো অবশ্যই মিস করব কালকে সেমাইয়ের গন্ধ, সুন্দর যে একটা বেশ চারদিকে যে ম ম করছে সেই গন্ধটা আমি মিস করব। কারণ যতই চেষ্টা করি ঝরঝরে সেমাই আমি বানাতে পারি না, আমার সেমাইটা একটুখানি ল্যাদল্যাদে হয়ে যায়। তো ঝরঝরে সেমাইটাকে কালকে আমি সারাদিন সারাদিন আমি মিস করব। তো তোমরা সবাই ভালো করে আনন্দ করো, ভালো থাকো, শুভরাত্রি, বাই।